আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাতের মার কি ফেলে দিচ্ছেন? ভাতের মার ফেলে না দিয়ে মেলার পাপড় তৈরি করে নিতে পারবেন, হুবহু একদম মেলার পাপড়ের মতনই কিন্তু হবে। তো এরকম একটা রেসিপি তৈরি করার জন্য আপনারা আমার সাথেই থাকুন। প্রথমে আমি কি নিয়ে নিচ্ছি, প্রথমে নিয়ে নিলাম আমি এখানে একটি বাটি, বাটিতে দিয়ে দিলাম একটি সেকনি, আর সেকনিটার সাহায্যে কিন্তু এখন আমি সেকে নেব ভাতের মারটাকে। সেকে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণের বেকিং পাউডার, আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা আমি অল্প অল্প করে মিশিয়ে নেব যতটুকু প্রয়োজন হয়। তারপর আমি শেষের দিকে আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন একটি উইস্কির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ফুড কালার, এখানে আমি ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। সাধারণত মেলার পাপড়ে কিন্তু কালারটা হালকা হলদে হয়ে থাকে, তার জন্য আমি এখানে ইয়েলো কালারটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। তো এর ভিতরে কিন্তু কালারটা আর ভাতের মারটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন কিন্তু খুব সুন্দর একটি পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা আমি কতটুকু পর্যন্ত ঘনত্ব রেখেছি, তো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চামিচের ভিতরে দেখুন দেখা যাচ্ছে, চামিচের পিছনের সাইডটাতে কিন্তু বোঝা যাচ্ছে কতটুকু পাতলা রেখেছি আমি। ঠিক এরকম করে কিন্তু একদম পারফেক্ট করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে এই ভাতের মারের ব্যাটারটা। তো এখন আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এই থালাতে কিন্তু অবশ্যই প্রতিবারই তেল ব্রাশ করে নিতে হবে। তো আমি হাত দিয়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি, আপনাদের ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও তেলটা ব্রাশ করে নিতে পারবেন। তারপর এখানে একটি চামচ দিয়ে অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ভাতের মারের ব্যাটারটা। আর এটা কিন্তু দিয়ে খুব সামান্য অল্প দিয়েই কিন্তু ঘুরিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, পাতলা করে কিন্তু দিয়ে দিতে হবে। আর এখন চুলাতে আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু বলক চলে আসছে। তার উপরে স্টিলের থালাটা দিয়ে দিচ্ছি।
আর এই পাঁপড়টা কিন্তু ভাপিয়ে নিতে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসতেছে। যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই বোঝা যাবে এটা সিদ্ধ হয়ে গেছে। সাথে সাথে নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপরে কিন্তু উঠিয়ে নিলেই হয়ে যাবে। এই পাঁপড়গুলা খুব সহজভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো দেখুন হাতে কিন্তু লেগে যাচ্ছে না, এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। এখন কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে দুটি থালা থাকলে দুটি থালাতে একের পর একটা দিলে কিন্তু সেটা আরও বেশি ভালো হয়। আমার কাছে যেহেতু একটি থালা আছে, আমি বারবার এক থালাতেই দিয়ে দিচ্ছি। আর দেখুন উপর দিকে টান দিলে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। একইভাবে কিন্তু আমি আরও বেশ কতগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। তো এখন আমি এরকম একটি বড় থালা নিয়েছি, আর থালাতে একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। তো সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি দেখুন। আর এগুলো কিন্তু এখন আমি রোদ্রে শুকিয়ে নেব। রোদ্রে শুকাতে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে, এর ভিতরে কিন্তু আমার শুকানো হয়ে যাবে। তো পাঁপড়গুলো কিন্তু আমার এখানে শুকানো হয়ে গেছে। তো দেখুন দেখতে পাচ্ছেন একটা পাঁপড় ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু শুকানো হয়ে গেছে। হালকা একটু ছিঁড়ে গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো এর ভিতরে দেখুন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, হালকা আছে। এখন পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আপনাদেরকে আমি দুটি পাঁপড় এখানে ভেজে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সম্পূর্ণ পাঁপড়গুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে কিন্তু পাঁচ ছয় সেকেন্ডের ভিতরে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। সাথে সাথে উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে তিতা লাগবে, তখন কিন্তু ভালো লাগবে না। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে, খুবই দ্রুত হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে পাঁপড়টা বাসায় এভাবে ট্রাই করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে এই পাঁপড়গুলো, একদম হুবহু মেলার মতনই কিন্তু দেখা যাচ্ছে। আমরা সাধারণত মেলা থেকে যে পাঁপড়টা কিনে খাই ঠিক সেরকমই কিন্তু হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন।
তো সবগুলো পাপড় কিন্তু এখানে আমার তৈরি করা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আপনারা আমাকে একটি লাইক দিয়ে জানিয়ে দিবেন আসলে আপনাদের মূল্যবান মতামতগুলো। তো আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।